এই নিন ভাই সাহেব আপনার ঘি, আর এই হলো আপনার ম্যাক্রোনি। আর কি চাই আপনার? এক কেজি ডাউল দিয়ে আমাকে, এখনই দিতেছি। আর এক পোয়া ঝালের গুঁড়াও দিয়ে আমাকে। আবে তাড়াতাড়ি কর, সব ঘি পড়ে গেছে, চল এবার পালিয়ে যাই এখান থেকে। হ্যাঁ ঠিক আছে, আপনার সবকিছুই এনেছি, আর কিছু লাগলে বলুন। আর কিছু লাগবে না, আপনি এইগুলার বিল বানিয়ে ফেলুন। সাত হাজার টাকা ঘিয়ের দাম, একশো টাকা ম্যাকারনি, একশো টাকা ডাল আর পঞ্চাশ টাকা ঝালের গুঁড়ো। আর আপনার টোটাল বিল হয়েছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এখনই দিচ্ছি। এই নিন আট হাজার টাকা, বাকিটা ফেরত দেন। বন্ধুরা, ইসলামিক ভিডিও কিন্তু তুমি আমি সবাই দেখি, কিন্তু সেই ইসলামিক ভিডিওতে আমরা কতজনই আছি যারা লাইক সাবস্ক্রাইব করি? আজকে আমি দেখতে চাই কে কে ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসে, শুধু তারাই মাত্র এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, এই ঘিয়ের পটটা এত হালকা লাগতেছে কেন? হ্যাঁ।